আপনি গত 1 বছর 15 মাস চলে গেল, আপনি বিচার করলেন না এই সেনাবাহিনী কর্মকর্তাদের, কেন? এটা তো কার ব্যর্থতা? এটা সুপ্রিম কমান্ডের ব্যর্থতা, এটা সেনাবাহিনী প্রধানের ব্যর্থতা না। সেনাবাহিনী প্রধানকে যদি নির্দেশ দেওয়া হয়তো তোমার এই অফিসারগুলা এই অপরাধ করেছে, আমার কাছে অভিযোগ আসছে, তুমি এদের তদন্ত করে বিচার করো, তাহলে আমি সেনা প্রধানকে দায়ী করতে পারতাম। কাজে আজকে আপনি সশস্ত্র বাহিনীকে আপনি হেনস্থা করার জন্য পুরো সেনাবাহিনীকে আপনি বিতর্কিত করে দিলেন। আজকে ভাবমূর্তি সারা বিশ্বে কোথায় ছড়াই গেছে বলেন? আমার জাতিসংঘের একটা ফোর্স, বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের একটি অ্যাক্টিভ ফোর্স, সেই ফোর্সের অফিসারদেরকে আপনি প্রকাশ্যে আদালতে তাদের নামে আমরা হুলিয়া জারি করে দিলেন, ওয়ারেন্ট জারি করে দিলেন। ওয়ারেন্টটা কার কাছে যাবে? তো ওয়ারেন্টটা তো যাবে প্রধান উপদেষ্টার কাছে, যিনি এই দেশের সুপ্রিম কমান্ডার, ওনাকে এটা কার্যকর করতে হবে। এটা তো সেনা কমান্ডার কেউ কার্যকর করবে না, সেনা কমান্ডার তারাই তখন কার্যকর করবে যখন আদেশটা সুপ্রিম কমান্ড হেডকোয়ার্টার হয়ে আসবে। এই ধরনের একটা বিব্রতকর অবস্থায় আপনি ফাললেন কি স্বার্থে, কি কারণে, কি প্রয়োজনে? সশস্ত্র বাহিনী ছিল সুপ্রিম কমান্ডের অধীনে, শেখ হাসিনার অধীনে। শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছে, যেভাবে নির্দেশ দিয়েছে, তারা সেভাবে পালন করেছে। শেখ হাসিনা এসে অভিযোগ করুক যে তারা আমার নির্দেশ মানে নাই, বিচার করেন। আর যদি শেখ হাসিনা আজকে যদি বলে যে তারা সব আমার নির্দেশ মতো যা বলেছি সেই কাজ করেছে, তাহলে আপনি কোন আইনে তাকে বিচার করবেন বলেন? কিভাবে বিচার করবেন? শেখ হাসিনা যদি আজকে তার ফাঁসি একবার হলেও ফাঁসি, তার তিনবার হলেও ফাঁসি। শেখ হাসিনা যদি আজকে দিল্লি থেকে যদি বলে বাংলাদেশের সশস্ত্র বাহিনী যে দায়িত্ব পালন করেছে গত 15 বছরে, সেটা সুপ্রিম কমান্ডার হিসেবে আমায় সন্তোষজনকভাবে আমার অধীনে কাজ করেছে, আমি তাদের সকল কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেছি, এর দায় দায়িত্ব সুপ্রিম কমান্ডার হিসেবে শেখ হাসিনার। এটা যদি দায়িত্ব উনি নেয়, তখন আপনি তাদের কি করবেন? আপনি আদালতে গিয়ে কি দাঁড়াবেন? এই এফিডেভিট যদি নিয়ে আসে তখন কি করবেন আপনি? আপনি কেন এই অফিসারদেরকে হ্যারাস করার জন্য আপনি নিয়ম প্রচলিত আইনে বিচার না করে, নিয়ম মতো বিচার না করে আপনি সিভিল কোর্টে নিয়ে গেলেন? আপনি সামরিক বাহিনী অফিসারদের মান সম্মান নিয়ে এভাবে খেলা খেলবেন? কারা আপনারা? আপনারা কারা? কিসের বিচার শিখাচ্ছেন বাংলাদেশ আমাদেরকে? কি বিচার শিখাচ্ছেন? বিচার শিখাচ্ছেন আপনি টেলিভিশন দ্বারা কথা বলেন, কোন আইনে লেখা আছে যে আপনি বিজ্ঞ প্রসিকিউটর, আপনি আদালতের আগেই ডিকটেশন দিবেন কি হচ্ছে না হচ্ছে? এটা কি অপরাধ নয়? আপনি কে প্রসিকিউটর? আপনি কোর্টে দাঁড়িয়ে জজের সামনে কথা বলবেন, আপনি প্রেসিডেন্টের সামনে কথা বলেন কেন? এটা বেআইনি না? এটা ক্ষমতা অপব্যবহার না? এটা সুযোগের অপব্যবহার নয়? আপনার প্রসিকিউটর হয়েছেন, আদালতে জজ সাহেবের সামনে গিয়ে বলবেন আপনাদের যা কিছু বলার। বাইরে আপনি প্রেসে কথা বলার কে আপনি? আপনি সেনাবাহিনীকে নিয়ে খেলতেছেন, তাদের মান সম্মান, অফিসারদের মান সম্মান তাদের নিয়ে খেলতেছেন আপনারা। যদি সরকার তাদের নির্দেশ দিয়ে থাকে, সেই নির্দেশ তারা পালন করেছে, সেই নির্দেশ যদি সরকারের হুকুমের বাইরে হয়ে থাকে, তাহলে সরকার বলুক, এখন যে সরকার আছে সেই সরকারের নির্দেশ যদি তারা পালন না করে, তারা বলুক। অতীতে সরকারকে প্রশ্ন করেন। আপনি পুলিশের সিপাহীদেরকে দিল্লি থানায় হ্যান্ডকাপ পরায় নিয়ে আসতেছেন গরু ছাগলের মতো, কেন? আবার টেলিভিশন দেখাচ্ছেন, লজ্জা করেন আপনার? আপনার ভাই, আপনার ছেলে, এই ছেলেগুলো অপরাধী হইতে পারে, তারা তো গরু ছাগল না। তাদেরকে আপনি হ্যান্ডকাপ লাগাইয়া প্রতিদিন টেলিভিশনে রিপিট দেখাইতে থাকবেন জাতীয় টেলিভিশনে। এটা আমার ছেলে মেয়ের মধ্যে আমার তাদের মানসিক অবস্থায় আঘাত করে না? জাতিকে মানসিকভাবে বিকারগ্রস্ত করে ফেলতেছেন আপনারা। আপনি এই পুলিশের সিপাহীদের কি দোষ? তারা চাকরি করে, পেটের চাকরি করছে, তাদের যা হুকুম দিয়েছে তাই তারা করেছে।
তাদেরকে যে নির্দেশ দিয়েছে তাই সে নির্দেশ পালন করেছে। অপরাধ নির্দেশ দাতার হবে, সে তো গুলি তার ইচ্ছে, তার বন্দুক দিয়ে করে নাই, পার্সোনাল বন্দুক দিয়ে করে নাই, ব্যক্তিগত বন্দুক দিয়ে করে নাই, সরকারি রাইফেল দিয়ে করেছে, সরকারি নির্দেশে, ম্যাজিস্ট্রেটের অর্ডার এসে করেছে। যদি সে ম্যাজিস্ট্রেট অর্ডার না করে থাকে তাহলে প্রমাণ করেন সে কোনো আদালতের বা কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া করেছেন। সে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সে অভিযোগ করুক, কর্তৃপক্ষ বলেন আপনি বিচারের নামে কি প্রহসন শুরু করেছেন। আর শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষের অত্যাচার করার জন্য শেখ হাসিনাকে একা চার্জশিট দিয়ে 24 ঘন্টার মধ্যে বিচার করে ফাঁসি নির্দেশ দিয়ে আপনি সেই নির্দেশটা পাঠিয়ে দিয়েছেন সারা পৃথিবীতে যে শেখ হাসিনাকে গত 15 বছরে দেশে অরাজকতা করার জন্য, দেশে অপরাধ করার জন্য, দেশে লুণ্ঠন করার জন্য, দেশের স্বার্থবিরোধী কাজ করার জন্য, দেশের নির্বাচন ব্যবস্থাকে নষ্ট করার জন্য তাকে এই বিশেষ আইনে তাকে দায়ী করা হয়েছে এবং এই দায়ে তাকে বিচার করে তার অনুপস্থিতিতে তাকে একবার, দুইবার, তিনবার আহ্বান জানানো হয়েছে, আসে নাই, অনুপস্থিতিতে তাকে বিচার করা হয়েছে, তাকে দোষী সাব্যস্ত, দোষী পাওয়া গেছে এবং তাকে মৃত্যুদণ্ড ঘোষণা করা হলো। এই মৃত্যুদণ্ডটা দিয়ে আপনি সারা বিশ্বকে যান, জাতিসংঘের কাছে যান, মানবতার কাছে যান, আপনি যান।